আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার, আমি সুভাষ শাস্ত্রী। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্রতিদিনের রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গের জনপ্রিয় YouTube news channel Bharat Vikash news এক্সপ্রেসে। সবার আগে মেষ রাশির কথা যেমন বলি, আজকেও বলবো। মেষ রাশি জাতক জাতিকারা সসম্মানে গড়ে তুলবেন আর্থিক নিরাপত্তা, উৎসাহও পাবেন, ভারসাম্য বজায় থাকবে। বৃষ রাশি, বৃষ রাশির ব্যক্তিগণ ব্যক্তিগত পেশাগত জীবনের সমন্বয় জরুরি। খরচ ভেবেচিন্তে করবেন, নয়তো অসুবিধায় পড়বেন। মিথুন রাশি জাতক জাতিকারা সম্পর্ক ও পেশা উন্নতির পথে এগোবেন, তবে স্থিতিশীলতা পেতে সময় লাগবে। কর্কট রাশি জাতক জাতিকারা অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকুন,
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, উত্তর দিনাজপুর জেলা থেকে।
ব্যক্তিগত প্রয়োজনকে ফোকাস করুন, কারো গ্যারেন্টার হতে যাবেন না, অসুবিধায় পড়বেন। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য জীবনে সম্পর্ক মধুর হবে, কিন্তু বিকেলের দিকে আপনারা একটু সতর্ক থাকবেন। হঠাৎ করে অযাচিত কোনো ব্যক্তির কারণে সংসারে অশান্তি ঘটতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের হঠাৎ করে মানসিক অবসাদ হলেও হতে পারে, সাবধান থাকবেন। মিষ্টি জাতীয় দ্রব্য খাওয়ার চেষ্টা করবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকারা আবেগ বাদ দিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন। সময়ের সাথে নিজেকে মানিয়ে চলার চেষ্টা করুন, ভালো হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নতুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নতুন পথে চলবেন, এটাই দেখা যায়। এবং আজকে আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকারা একটু চোখ কান যদি খোলা রাখেন, নতুন সুযোগ এবং নতুন বিষয়ের দরজা খোলা পাবেন। অ্যাকসেপ্ট করুন, ভবিষ্যৎ ভালো হবে। মকর রাশি, আবেগপূর্ণ মুহূর্ত, ইতিবাচক সম্পর্ক, তবে ওঠানামা থেকে সতর্ক থাকুন। অন্য কারো কথায় বেশি এগোবেন না। কুম্ভ রাশি, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতার সময় খুব ভালো। সতর্কতার সঙ্গে ব্যয় নিয়ন্ত্রণে রাখুন, এগিয়ে চলুন, ভবিষ্যৎ কথা চিন্তা করুন। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা গভীর চিন্তাশীল হবেন আজকে। আপনার যা কিছু স্কিল সম্পর্কে, বিশেষ করে কারিগরি বিষয়ে গভীর চিন্তার মধ্যে দিয়ে কঠিন পরিস্থিতি কাটিয়ে উঠতে পারবেন এবং ভালোভাবে পরের দিনের জন্য প্রস্তুত হতে পারবেন। নমস্কার।